যে রাজনৈতিক সংগঠনের ছাত্র সংগঠন আবার ক্যাম্পাসে এক্সিস্ট করে, যে রাজনৈতিক ছাত্র সংগঠন ক্যাম্পাসে 35 বছর পর আত্মপ্রকাশ করেছে, এই সব কিছু মিলে আমরা মনে করি এই জায়গাটা আমাদের একটা সন্দেহের জায়গা তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ভিতরে আতঙ্ক তৈরি করেছে, যে আতঙ্কের মাধ্যমে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ে ভোট কাস্ট প্রচুর কম, মেয়েদের হলে বিশেষ করে ভোট কাস্ট অনেক কম। এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন এবং বিভিন্ন গোষ্ঠী লাস্ট 10-12 দিন ধরে আচরণবিধির নামে আতঙ্ক তৈরি করা এবং বিভিন্ন ধরনের কঠোরতা প্রয়োগ করার মাধ্যমে এটা এই প্রেক্ষাপট তারা তৈরি করেছে। যে কারণে আজকে আমরা দেখেছি যে বিভিন্ন হলগুলোতে ভোট কাস্ট কম। আমরা দেখেছি যে আজকে ভোট গ্রহণ কিন্তু বিশ্ববিদ্যালয় ঢাকা থেকে বাস দিয়েছিল মাত্র একটা, যেটা সকাল 8টায় আসবে। যে শিক্ষার্থীরা 9টায়, 10টায়, 11টায়, 12টায় ভোট দিতে আসবে তাদের জন্য তারা কোনো ব্যবস্থা করে না। পরবর্তীতে খুব প্রেশারে পড়ে তারা আবার 10টায় আরেকটা বাস দিয়েছে। আমরা মনে করি এই সকল আয়োজন এই কারণে যে এই নির্বাচন কমিশন এবং অনেক গোষ্ঠী চায় না যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেখ, যেটার মাধ্যমে হয়তোবা তাদের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যেতে পারে। যে ব্যালট পেপার তারা একটা নির্দিষ্ট দলের, এবং এইটা দুইটা জিনিসই ওএমআর মেশিন এবং আপনার ব্যালট পেপার দুইটা জিনিসই একই সংগঠনের, একই রাজনৈতিক সংগঠনের প্রতিষ্ঠান। যে রাজনৈতিক সংগঠনের ছাত্র সংগঠন আবার ক্যাম্পাসে এক্সিস্ট করে, যে রাজনৈতিক ছাত্র সংগঠন ক্যাম্পাসে 35 বছর পর আত্মপ্রকাশ করেছে, এই সব কিছু মিলে আমরা মনে করি এই জায়গাটা আমাদের একটা সন্দেহের জায়গা তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। সেই ব্যালট পেপার আমরা বলছি জামাতের প্রতিষ্ঠানে, জামাতের ক্যাম্পাসে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, এটা আলাদা করে বলার কোনো কিছু নাই। আমরা বলছি যে সেই ব্যালট পেপার বিশ্ববিদ্যালয় যেখানে অলরেডি বেশি ব্যালট পেপার ছাপিয়েছে এবং যেটার মাধ্যমে আমরা মনে করি যে নির্বাচনের পরিবেশ নষ্ট হইতে পারে, সেই ব্যালট পেপার যে আরও বেশি ছাপায় নাই, সেই ব্যালট পেপার যে আরও বেশি ছাপায় তাদের কর্মী সমর্থকদের ভিতরে তারা আগেই দেয় নাই, সেইটার প্রমাণ আসলে আমরা কীভাবে পাবো? বাংলাদেশে কি আর এমন কোনো প্রতিষ্ঠান ছিল না যে প্রতিষ্ঠান থেকে ব্যালট পেপার ছাপানো যেত যার সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই, যার যেখান থেকে ওএমআর মেশিন আনা যেত যার সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই? আমরা মনে করি এত কিছুর পর, এবং এটা শুধুমাত্র গতকালকে একটা বিচ্ছিন্ন ঘটনা না, এই ব্যালট পেপার এবং এই ওএমআর মেশিন এগুলো লাস্ট 10-12 দিন ধরে বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন যা যা করছে, বিভিন্ন প্রার্থীর প্রার্থিতা বাতিল করা, একদিন আগে ডোপ টেস্ট দেওয়া, আচরণবিধির নামে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, কোনো ডিবেট, কোনো সভা সেমিনার না করতে দেওয়া, এই সব কিছুরই ধারাবাহিকতা থেকে আমরা আসলে সন্দেহটা পোষণ করছি যে এখানে আসলে আরও বড় কি হইতে পারে। বলছি যে এই JACSU 33 বছর পরের JACSU, এটা আসলে আমাদের আন্দোলনের ফসল। আমরা এখানে অজুহাত দেখিয়ে নির্বাচন বয়কট করতে চাচ্ছি, এই জন্যই এই সংবাদ সম্মেলন না। আমরা এই সংবাদ সম্মেলন মাধ্যমে কমিশনকে এখনও বার্তা দিতে চাই যে আপনারা সোজা হয়ে যান, আপনারা আগামী যে 3-4 ঘন্টা ভোট আছে এই ভোটটা ঠিকঠাক মতো নেন। কারণ আমরা এইটা বিশ্বাস করি যতই আপনারা ষড়যন্ত্র করেন, যতই আপনারা কুটচাল চালেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতীতে যেভাবে সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করছে, আজকে ভোট দেওয়ার মাধ্যমে সেই ষড়যন্ত্রকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নস্যাৎ করবে।